হাই বন্ধুরা, এই লটকন বানানোর জন্য এখানে দু পিস কাপড় নিয়ে নিয়েছি। আর উপরের দিকটা হচ্ছে আমার উল্টো দিক, আর এটার যে মাপ আছে এটা সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি আছে। কাপড়টাকে আমরা এইভাবে একবার ভাঁজ করে নেব, আর একবার ভাঁজ করে নেব, আরও একবার ভাঁজ করে নেব। নেওয়ার পরে নিচের দিকটা গোল রাউন্ড শেপ দিয়ে দেব, আর শেপের উপর দিয়ে এইভাবে কাট করে নেব। একই মাপে এখানে আমি চার পিস কাপড় কাটিং করে রেখে দিয়েছি। আর এবারে এইখানটায় সেলাই করে নেব। যেখানটায় আমি দাগ দিলাম সেখানটায় শুধু সেলাই করব না, এইভাবে পুরো ধারটা সেলাই করে নেব। সেলাই হয়ে গেছে। সেলাই হয়ে যাওয়ার পরে পুরোটা এইভাবে একটু কাট লাগিয়ে দেব, যাতে উল্টোতে গোল রাউন্ড উল্টানোর পরে গোল রাউন্ড শেপটা ঠিকঠাক আসে। যেখানটা ফাঁকা রেখেছিলাম সেখানটা দিয়ে এভাবে কাপড়টাকে উল্টো করে নেব, আর হাত দিয়ে একবার এইভাবে ঘষে ঘষে কাপড়টাকে ঠিক করে সেট করে নেব। নেওয়া হয়ে গেছে। এবার যেখানটা আমরা খোলা ভাবটা রেখেছিলাম সেখানটায় কাপড়টা ভিতর দিকে ঢুকিয়ে দিয়ে এখান থেকে পুরোটা সেলাই করে নেব। এভাবে পুরোটা ধরে ধরে ধারটা সেলাই করে নেব। একইভাবে চারটে পিসের উপরে করে নিয়েছি। নেওয়ার পরে কাপড়টাকে এভাবে ভাঁজ করে নেব, আর এখানে একটা ছোট্ট দিকে কাট লাগিয়ে দেব দড়িটা লাগানোর জন্য। একবারে চারটে ফুল বানাবো, সেই জন্য চারটে এইভাবে লুকিয়ে দেব দড়ির ভিতরে। প্রথমে দেখো এইভাবে কাপড়টাকে ভাঁজ করে নেব, নিয়ে এখান থেকে একটা সেলাই করে নেব।
করার সময় সামান্য কাপড় নিয়ে সেলাই করে নিতে হবে, এটা অবশ্যই তোমরা মনে রাখবে।
আর একবারে এইভাবে ভাঁজ করব। আর ভাঁজ করার সময় এই যে সেলাই আছে সেলাই দুটোকে সমান সমানভাবে রেখে দেবে, রেখে দিয়ে আর একবার সেলাই করে নিতে হবে। প্রতিবারই যখন আমরা সেলাই ভাঁজ করে সেলাই করব তখন ওই সেলাইগুলো যেন দুটোর সাথে মিলে যায়, এই দিকের সাথে ওই দিকটা যেন মিলে যায়, তাহলে ফুলের যে ভাঁজগুলো হবে সেইগুলো ঠিকঠাক একই মাপের হবে। তো দেখো এখানে ফুলটা আমার রেডি হয়ে গেছে। সেমভাবে পরেরটা বানিয়ে নেব। তো এখানে কিছুটা ওপরে করব ফুলটা, তো এরকমভাবে একটু মাপ নিয়ে নেব। দেখো এতটা ছাড়া রাখলে ঠিক আছে। সেমভাবে যেভাবে আমি ওইটাতে ফুলটা সেলাই করেছিলাম সেমভাবে এটাতেও করে নেব।
এইভাবে আগের ফুলটা সেলাই করেছিলাম সেমভাবেই এই ফুলটাও সেলাই করে নেব আর বাকি ফুলগুলো সেমভাবে সেলাই করে নেব। তোমাদের যদি নিত্য নতুন লটকানের ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও একটা।
তো দেখো এইভাবে পরেরটাও করে নিয়েছি।
একইভাবে বাকি দুটো করে নেব। আমি তোমাদেরকে একেবারে শেষে লটকানটা কীরকম লাগছে সেটা দেখিয়ে দিই, চলো। তো এখানে দেখো আমার পুরো লটকান তৈরি হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।